আমরা করব ফ্যাসিবাদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে।
আমাদের একের উপর বক্তৃতা নাই। আমি এই মুহূর্তে আমাদের সংগ্রামী সভাপতি।
লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী চট্টগ্রাম নগরীতে বর্ণাঢ্য আয়োজন ও আলোচনা সভা। ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ আজ এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। চট্টগ্রাম মহানগর এলডিপি ও এর অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে চট্টগ্রাম জেলা পরিষদ ময়দান হতে বিশাল আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। এই বিশেষ দিনে দলীয় নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়।
দুই হাজার ছয় সালে দুর্নীতির বিরুদ্ধে ডাক দিয়েই দুর্নীতির বিরুদ্ধেই এই দল গঠিত হয়। ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম এটা প্রতিষ্ঠাতা সভাপতি, উনি বর্তমানেও পার্টির চেয়ারম্যান। বন্ধুরা আমার, আপনারা জানেন যে দুই হাজার ছয় সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন পালন করেছে। এই বিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্য দিয়ে আজকে বাংলাদেশে কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি সমগ্র বাংলাদেশে ছিয়াশি জন সংসদ সদস্য প্রার্থী ঘোষণা করেছে। এটি প্রমাণ করে লিবারেল ডেমোক্রেটিক পার্টি যুবক অবস্থায় ম্যাচুরিটি অর্জন করেছে। বন্ধুরা আমার, আজকে এইভাবেই যদি আমাদের দল জনগণের আস্থা নিয়ে এগুতে পারে, আগামী যে নির্বাচন হবে ছাব্বিশ সালের পরে তিরিশ সাল অথবা একত্রিশ সালে, সেই একত্রিশ সালে ইনশাল্লাহ লিবারেল ডেমোক্রেটিক পার্টি ক্ষমতায় যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হবে ইনশাল্লাহ। যে জাতীয় সংসদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সে নির্বাচনে আমরা বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করব। নির্বাচনে জোটবদ্ধভাবে নির্বাচনের মধ্য দিয়ে যেই কয়টি আমরা বিশ পঁচিশটি সিট ছাড়ছি জোট থেকে, এখানে জয় জয় যেই কয়টি আমরা পাই সেটি কিন্তু আমাদের প্রতীকে নির্বাচিত নির্বাচন করা হবে। নির্বাচন কমিশন থেকে এটা ঘোষণা করা হয়েছে, প্রজ্ঞাপন করা হয়েছে যে জোটবদ্ধ হলো সেটা কিন্তু দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। সেটা আমাদের জন্য গর্বের ব্যাপার যে আমাদের ছাতা প্রতীক নিয়ে আমার আমরা মানুষের দুয়ারে দুয়ারে যেতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখেছেন এলডিপি মানুষের স্বতঃস্ফূর্ত যেভাবে সামনের দিকে যাচ্ছে এবং জনাব গিয়াসউদ্দিন সভাপতিত্বে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমি দীর্ঘদিন বাইরে ছিলাম, দেশে এসে জনগণের সেবায় নিজেকে এখন সময় দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের দল বিগত সতেরো বছরে আঠারো বছরে সন্ত্রাস মুক্ত ছিল, দুর্নীতি মুক্ত ছিল, এটা আমাদের স্লোগান বজায় রাখবে। সব জায়গায় আমরা জিরো জিরো টলারেন্স থাকবে এবং আমরা চাই রুলস অফ ল বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক। আল্লাহ তাআলা হযরত আলীর সেই রুলস অফ ল থাকলে দেশ উন্নতির দিকে যায়। আমাদের আমার নেতা ডক্টর কর্নেল অলি আহমেদ একটা জিনিস কয়, রুলস অফ ল, সন্ত্রাস মুক্ত, কলঙ্ক মুক্ত এবং পেশি শক্তির সাহায্য যেখানে আর রাজনীতি হবে না। নতুন ব্যবস্থাপনায় নতুন বাংলাদেশে এলডিপি তার ভূমিকা।
র্যালি পরবর্তী চট্টগ্রাম মহানগর এলডিপির সভাপতি সৈয়দ গিয়াসউদ্দিন আলমের সভাপতিত্বে এবং দলের সাধারণ সম্পাদক আলহাজ জাফর আহমদ চৌধুরীর প্রাণবন্ত সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন মহানগর এলডিপির সহসভাপতি মাওলানা মোহাম্মদ শাহ আলম আল কাদেরী, সাংগঠনিক সম্পাদক নুরুল আসগর চৌধুরী, কোতোয়ালি থানা এলডিপির সভাপতি মোহাম্মদ আবু সাইদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল করিম ইমন, এলডিপি নেতা মোহাম্মদ ফাহাদ চৌধুরী দীপু সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এতে আরও উপস্থিত ছিলেন গণতান্ত্রিক যুবদলের সাবেক সভাপতি আজাহারুল ইসলাম অপু, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি বি এম সাইদুল হক, গণতান্ত্রিক যুব দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ এনামুদ্দিন, গণতান্ত্রিক যুব দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ করিম মিয়া, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোজাম্মেল হক, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ নোমান, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন, গণতান্ত্রিক ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা আবুল হায়াত নকশবন্দি, গণতান্ত্রিক ওলামা দলের যুগ্ম সম্পাদক মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ অসংখ্য নেতৃবৃন্দ। এছাড়াও মোহাম্মদ রায়হান কবির, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ সেলিম, আবুল কালাম নয়ন, হারুন হায়দার, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ মোশাররফ, মোহাম্মদ মোরশেদ, হারুন হায়দার, মোহাম্মদ জাফর, আসলাম, রাশেদ, মোশাররফ, কাউসার, মনির হোসেন মারুফ প্রমুখ উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে সৈয়দ গিয়াসউদ্দিন আলম আবেগ আপ্লুত কণ্ঠে বলেন, দুর্নীতি, দুঃশাসন, চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত একটি দেশ গড়ার স্বপ্ন নিয়ে দুই হাজার ছয় সালের ছাব্বিশ অক্টোবর প্রায় পঞ্চাশ হতে ষাট জন মন্ত্রী, এমপি, নবীন ও প্রবীণ বর্ষিয়ান রাজনীতিবিদদের সাথে নিয়ে এলডিপি প্রতিষ্ঠা করেন উপমহাদেশের অকুতোভয় রাজনীতিবিদ, সততা ও ন্যায়ের মূর্ত প্রতীক, স্বাধীনতা আন্দোলনের খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, চন্দনাইশের কৃতি সন্তান, ছয়বারের এমপি এবং সাবেক সফল যোগাযোগ মন্ত্রী, জননন্দিত নেতা আলহাজ ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম। তিনি আরও বলেন, দুই হাজার ছয় সাল থেকে অদ্যবধি আলহাজ ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি জাতীয় পর্যায়ে দেশের সকল আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেশের এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে আত্মমর্যাদায় ভূষিত হয়েছে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সৈয়দ গিয়াসউদ্দিন আলম বলেন, এলডিপি এমন একটি দল যার মধ্যে কোনো প্রকারের কোন্দল নেই। এটি একটি সুসংগঠিত আদর্শিক ও শান্তিপ্রিয় দল। সুতরাং দলের চেয়ারম্যান আলহাজ ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম মহোদয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আরও উৎসাহ উদ্দীপনার সাথে নিরলসভাবে কাজ করে যাওয়ার জন্য মহানগর নেতৃবৃন্দদের প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বের হয় বিশাল র্যালি। ঐতিহাসিক লালদিঘির পাড় থেকে শুরু হয়ে কোতোয়ালি থানা মোড়, নিউ মার্কেট আমতল হয়ে শহীদ মিনারে এসে এই শোভাযাত্রার পরিসমাপ্তি ঘোষণা করা হয়। হাজারো নেতাকর্মীদের স্লোগান ও উচ্ছ্বাসে মুখরিত ছিল চট্টগ্রামের রাজপথ। শহীদুল আলম, Chatgar Media.